আসসালামু আলাইকুম, welcome to my channel Pinky's Gallery. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজ আমরা উদযাপন করতে যাচ্ছি এক সুন্দর বাঙালি ঐতিহ্য পিঠা উৎসব। বাঙালি সংস্কৃতিতে পিঠা শুধু খাবার নয়, এটি আমাদের রীতিনীতি এবং ভালোবাসার এক নিদর্শন। শীতকাল এলে প্রতিটি ঘরে কম আর বেশি পিঠা তৈরি করে, যা পরিবারের সবাই একসঙ্গে তৈরি করে খায়। আর এই ঐতিহ্যকে ধরে রাখতেই বর্তমানে অনেক জায়গায় পিঠা উৎসব আয়োজন করা হয়। এমনই একটি পিঠা উৎসবে গিয়েছিলাম আজ। আমার ভাইস্তার স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল এই পিঠা উৎসব। যেহেতু এক এক অঞ্চলের খাবার দাবারের ধরন এক এক রকম, তাই পিঠা উৎসবগুলোতে এক এক অঞ্চলের পিঠার সমারোহ দেখা যায়। আমরাও বেশ কিছু পিঠা টেস্ট করেছি। আলহামদুলিল্লাহ, সবগুলো পিঠার টেস্ট ভালো ছিল। এখানে নানান ধরনের পিঠা ছিল, যেমন পুলি পিঠা, চিতই পিঠা, বালাকদম, মালাই রোল, বউ পিঠা, তক্তি পিঠা, দুধ পুলি, ঝাল কদম, দুধ চিতই, মাংস পিঠা, তিলের পিঠা, নারকেল পিঠা, নারকেলের নাড়ু, গাজরের সন্দেশ, গাজরের হালুয়া, সুজির হালুয়া, নবাবী সেমাই, পাটিসাপটা, পুডিং, আরও অনেক কিছু। পাশাপাশি ভাপা পিঠাও ছিল। এখানে অনেকগুলো স্টল ছিল এবং প্রত্যেকটা স্টল খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটি। আসলে মানুষ তার কাজের মাধ্যমে তার রুচির বহিঃপ্রকাশ করে। আমি দেখলাম প্রতিটি স্টলের স্টুডেন্টদের মার রুচি খুবই সুন্দর, খুবই সুন্দর। পিঠা তৈরির মাঝে অনেক কিছু শেখার আছে, ধৈর্য, সহানুভূতি এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা। বাঙালির ঐতিহ্যকে ধরে রাখতে তাই আমাদের বেশি বেশি পিঠা তৈরি করা উচিত এবং এ ধরনের পিঠা উৎসব আয়োজন করা উচিত। তাহলে বাঙালি সংস্কৃতি থেকে পিঠার ঐতিহ্যটা কখনো হারিয়ে যাবে না। যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন তারা কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অঞ্চলের বিখ্যাত পিঠাটি কি সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি পিঠা উৎসব নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।